নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানায় আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। দাদা ভাই দিদি ভাইরা, আজকের সকালের পরিবেশটা খুব সুন্দর, হালকা হালকা কুয়াশা আছে কিন্তু রৌদ্র উঠতেছে। আজকে আপনারা হয়তো শুনতেছেন আমার পাশেই আপনার গাছের মধ্যে গুগু পাখি কত সুন্দর ডাকতেছে। কারণ এই ডাকগুলা কিন্তু মনে করেন যে একবারে ন্যাচারালি তো মানুষের শব্দ টব্দ পাইলে এই ডাকগুলা আপনার বন্ধ হয়ে যায় আর কি। যাই হোক, আমি ডাকগুলা শোনানোর জন্যই এন থেকেই শুরু করলাম আর কি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন।
পাঁচশো টাকা জোড়া, আমি তো মনে হয় মিশা কথা বলি না, পাঁচশো টাকা জোড়া।
কিদা
নাই।
নাই হলে কথা কয় দে।
কিসে
ওই রিমাদি শাশুড়ি জিজ্ঞেস করছে পাঁচশো টাকা জোড়া, আর আমরা কই চারশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া?
হেলো বাজারও দুইখানে কয় চারশো টাকা একদম। আর হেঁটে চুলাই না ছাড়া আনছি দুইটা,
নাই নাই।
ওদের একখানে
চুলা ছাড়া সাড়ে
না কাশে
তিনশো টাকা, আর একখানে দুইশো বিশ টাকা।
তিনশো টাকা।
আমরা ভুল করছি তো, কইছি তুই ফারাত যাস, তো তুইও তো ভুল করছ।
আগে বেলা নাই হলে রেখে তুলে মানে দেখা যায়
তুই দশ দিন আগে কিনা লইয়া এক জোড়া,
এক জোড়া কিনে তুই দিলি তো অন্ত দাম এ নিব।
ওখান তো সংক্রান্তির সময় তো দাম তো লাগবো বেশি। হ্যাঁ,
নাই হলে গো অত দাম হয়ে গেছে।
আরে আমি ষাট দিয়ে নারকেল আনছিলাম, এই যে সীমা
সোনা দেরি তো কথা এর আগে কিনা তুই তো ভালো আছিস না।
তিনশো বিশ টাকা দিয়ে ষাট দিয়ে নারকেল আনছি, তা গুটি দেখছস না কত বড় বড়?
হুম,
তো এবার দুইটা দুইটা ইয়ে নিতে না, দুইটা দিয়ে দিতে।
তিনশো দুইটা বলতে মনে হয় যে আমি তো ভাবছি যে পরে আমার আর খেয়াল নাই গিয়া, ওখান যে অত দাম হয়ে যাবো। আর এরা খালি অফ এক খাইতা হে
সংক্রান্তির আগে এতে এতে আজ না সবজি কলা দিন মনসা পূজার সময় সবজি কলা কত দাম হয়ে রে যে হেঁটে
ষাট টাকা, এটা একটা সুযোগ নেই।
সুযোগে ব্যবহার করে আর কি। আর
তারা জানে যে কোন বলা কিটা এগুলো জানে।
হ্যাঁ
যেমন ঈদের দিনে রোজার দিনে পেঁয়াজ রসুনের দাম বাড়াইলা, মাংসের দাম বাড়াইলা, এটা হলে
হ্যাঁ,
এইটাই।
আমাদের।
কালকে আনা মোহনগঞ্জটা ঘুরছি, ঘুরে এক জোড়া নারকেল আনছি।
হম, আর মুড়াই হলো নাই গে দুই তিন খানো দুই খানো নাই হলো দুই খানে এতে
আই সব বানা নারকেল চারা তো হইতাছে না।
এই দিনে যে আমি গেছি আমার চোখ করবো না।
না। আর এমনি দূরে দূরে নাই পাওয়া যায়। আর কালকে নাই হলে দেখছি, কালকে দেখছো বেশি দুই খানে যায় দাম করছো না, খালি দুই খানে যায়
না না কালকে নারকেলই নাই, কালকে নারকেলই নাই। আনাম বাজারটা ঘুরছি রতন বাইরে লইয়া।
আমি চা বয়াইছি, ভাত দিতে না,
লয়ে
আমার মা সকালবেলা হাঁটতেছে আর কি। মা গো, আজকের দিনটা তো ভালাই দেখা যায়, হ্যাঁ ঠাকুরের আশীর্বাদে
হুম, ভালো।
আজকের দিনটা মোটামুটি ভালোই আছে। দেখে উঁচা নিচা দেখে আইও, আস্তে আস্তে আডো। এগুলো হচ্ছে ধান আর কি, ওই যে দেখেন ধান হগলে কেক কেক ছাড়তাছে আর কি, চারা জাগাইতেছে। বড় একটু হয় না, সরস্বতী পূজার আগে বড়ই খাওয়ান নাই।
বলে সাইকেল হয়েছে।
হ্যাঁ, এটা ফাঁকি খাইছে
এই যে না দুইটা হাঁক না করে।
হয়েছে, এটা ফালাও। সরস্বতী পূজার আগে বড়ি মো দিও না। এ বউ দাউলে যাওয়া আইতাছে, হইবে তো আমার ডর হতাছে, ভয় লাগতাছে। আজকে আমরা যে লাউডা আছে এই লাউডা কাটবো আর কি সীমা, তাহলে দাউলে আইছে। এটা কি তিন চার খান দুই হয়ে গেছে গা, স্পট হয়ে গেছে গাতে।
হ্যাঁ
হ্যাঁ,
আজকে কেটে নে।
কি দা কইছে মা?
লাউ ডাকাইতে মাথা তুলি, আমার মাথার যত সুরত।
ও আচ্ছা আচ্ছা, মানে লাউডা কাটতে বুঝছো সীমা, একটু মাথাত লই আর কি, বুঝছো? কইবা কি তা জানো, আমার মাথার যত চুল অত লাউ হইও, বুঝছো? এটা কইলে নাকি লাউ হাজারে বিজারে ধরবো। আগের দিনের মানুষের একটা বিশ্বাস আছে আর কি, বুঝছো?
হুম
হ্যাঁ শেষ।
লাউ আমার মাথা যত চুল তত লাউ, এটা কি কথার কথা আর কি কয় আর কি গ্রামের মানুষেরা।
কিন্তু এটা তোমার
আমি লাউ কাটতালছি, আর এদিক দিয়ে যদি আরো লাউ হয় তো হইবই।
এই তোমার চোখের সামনে একটা লাউ, ওই তোমার পিছে দিয়ে দেখো।
বুঝলো, এই লাউটা হইব না, আরো লাউ হয়, এই লাউটা একটু বড় হইতো হইব, বেশ কয়েকটা লাউ হইব।
হ্যাঁ আর ইন্দায় ইন্দায় ইন্দা দেখে দাও, এই যে করা ধরতাছে অনেকটি ভগবান যদি দেয়, যদি হয় তো হইলি।
হুম
হয়েছে দাও, হয়েছে দেখছো করা ধরতাছে সমানই, ওই যে করা আছে, হালকা পাতলা আছে অনেক মোটামুটি।
হুম হুম
এবারে কাঁচা মরিচটি দেহ কিরম উবদা না, ওই যে উবদা বেহা, কি জল টল দিতাম না সীমা, একটু জল টল দিয়ে দেখবো আপনি কে তো আসলে ঠিক আছে, কি ঠান্ডা।
বড় তো হইতেছে না, লম্বা তো হইতেছে না কাঁচামরিচ। হুম জল দিয়ে দেখো। হ্যাঁ, আর শীতে এরকম হইতেছে, শীতে তো মানুষই থাকতে পারতেছে না।
এই দেও না গরুরে সালা ভরায় রাখছে।
তারপরে আজকে কিন্তু একটু ভালো শীতই লাগতেছে,
হ্যাঁ আজকে মানে গতকালকের তুলনায় আজকে শীত লাগতেছে বালা, রাত্রে আবার অতটা শীত লাগছে না সীমা।
আজকে শীত লাগতেছে, রাত্রে একটু গরমই লাগছে।
হ্যাঁ রাত্রে বেলা মনে করো যে যে বেলা আইছি এই টাইমে ওটু দিয়ে যখন আইছি একটু বাতাস টাতাস লাগছে, আমরা তো রাঙাদার আমি যাইছি একটু বাতাস লাগছে, পরে আবার বাড়ির যে বেলা আইছি এবেলা শুয়ে রয়েছি যে বেলা এই বেলা আর মানে বর্দার সাথে কথা টথা কইয়া শুয়ে রয়েছি যে, এরপরে আর গরমই লাগছে না।
হুম গরমই লাগছে একটু। হুম আমি তো কইতেই পারি না, আমিও শুয়ে আসলাম।
না তুমি তো মনে করো যে এই লাস্টের দিক দিয়ে পরে সে হ্যাঁ
তোমার বাড়তি বাইরে তুই আমি শুয়ে আছিলাম না, ঘুমাইছিলাম।
না আমার তো মনে করো যে এই বৃহস্পতি শুক্র শনি এই তিনটা দিন আমার জন্য একটা শুভ দিন আর কি।
আমারও মনে হয় এই তিনটা দিনে না জানি কত কিছু
বর্দা মানে বর্দা যে পরামর্শগুলা দেয় এই পরামর্শগুলা মনে করো যে মানে নিজের সন্তানরে যেরকম পরামর্শ দেয় এই পরামর্শগুলা বর্দা দেয়।
কথাবার্তারই ভালো লাগে, কথাবার্তা পরামর্শ দেয়।
এত মানে মানে এত সুন্দর করে বোঝায় যেটা মানে বলার ভাষা নাই, এত সুন্দর করে বোঝায় যে কিভাবে চলবা তুমি, কিভাবে চললে ভালো হইব। আমার কাছে খুব ভালো লাগে। আমি সবসময় গোবিন্দর কাছে আশীর্বাদ করি, গোবিন্দ বর্দার পরিবারে সবাইরে ভালো রাখো তুমি। হ্যাঁ লাউয়ের তিন চার গান দেয় যে মৌমাছি, মৌমাছি ও তো ডিউরিয়া গিয়া বয় মৌমাছি। লাউ ভিতরে বালাই আছে কিনা কেটা জানে। এই প্রথম তোমার আমরা গাছ থেকে লাউ মারাইয়া খাইতাছি।
মাছ দিয়ে ইয়ে দিয়ে রান্ধে দেন, মুড়া থাকলে মুড়া
হ্যাঁ মোড়া দিয়া খাইতা
মুড়া দিয়ে রানলে ভালো, শীতের লাউ ঠান্ডা হইয়া থাকে।
ভালো লাগবো, ঠান্ডা হয়ে থাকবো। আচ্ছা আচ্ছা দেখি মাথা মোতা নিয়ে আসে ফ্রিজে, কইতারতাম না তো। হে সীমা হিন্দা দু লাউ তো এসো মানে কি তা?
বিছনারও গুছানি, মার বিছনাটা একটু গুছাই থুয়ে পরে লড়ে পারে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
এই জলটা একটু ফালায় দন লাগবো বোধ হয় সীমা,
তুমি ফালাই ওইটা, এটা আমি ফালাই তো এই মুখটা না।
কুলতারও না, এটা কুলন কোনো ব্যাপার না, আমি তোমার শিখাই দিই আপনি, এটা কুলন কোনো ব্যাপারই না। জানলাটি খুলে দাও, হ্যাঁ একটু, এই তো কত সুন্দর দেখা যায় মানে।
কালকে স্বপ্নে দেখছি আমরা জানলা সুরে খুলে আছি, হ্যাঁ সিটকে খুলে আছি।
কিতা সুরে খুললে আলছে,
পরে আমি তুমি আমি তো লাগাইতেছি তো খোলা খেরে, কালকে রাত্রে স্বপ্নে দেখছি।
তাই এটা হয়তো দিনও হয়তো কোনো মানে পরিকল্পনা হয়েছে এরকম মনে আইলে রাত
তাই জানলা যে সময় লাগাই না সে মনে হয় উপরে ডান না লাগাইলে আমার ডর লাগে, আমি কেন খুলে লাই আগের মতো লেগে পরে উপরে ডান শুদ্ধ করে লাগাই দিয়ে দিই।
অতীতে এরকম মতো হয়েছে, এটা লাগে আর কি মনে হয় মাঝে মাঝে।
হুম
এই কারণেই তো তোমার জানলার মধ্যে তোমার ফাঁদ ব্যবহার করা হয়েছে, তোমার দুই সাইডে দেয়া ডাবল ডাবল করিয়া, যাতে একজনে যাতে সারি দিয়া না খুলতে পারে সহজে।
হুম
হিন্দাও দেওয়া হয়েছে, হিন্দাও দেওয়া হয়েছে, ভগবানের আশীর্বাদে অনেক শক্ত হয়েছে। এরপরও তো বুঝো না মানুষের আঙ্গ তো কোনো কিছুই ইয়া না, অসম্ভব না।
অসম্ভবের কিছু না।
তারপরেও তো নিজে সিকিউরিটির লাগিয়া যতটুকু সেফ তাহলে লাগে চেষ্টা করছি করার লাগে আর কি।
হুম
এই হলো অবস্থা। তোমার কাছে কি মনে হয় বাড়তি হয়েছে নাই তা?
দেখলে
ফাড়া দিয়ে ধরেলে। এ ভগবান,
লাউটা তো কেমন ফসা দিয়ে দিচ্ছে,
তাকতো তাকতো কইছো মা, তাকলে তো ইয়ে এলো।
মেঘলা হইতাছে,
হ্যাঁ
গুড় হয়ে গেছে।
লাউডা সন্ধ্যা লাগছে।
লাউরা সন্দেহ বলতে যে সেই দিন যে তোমার দেখাইছিলাম না সীমা, যে মৌমাছি এনে বই রইছে কতটি।
হুম
আচ্ছা এই জায়গাটা কাইটা হলাই দাও,
গুড় হয়ে গেছে।
বুড়ো হয়েছে, বাড়তি হয়েছে না?
হুম
আরে ভগবান,
লাউডা
হইলে লাউটা আমি তো ভাবছি না যে বাড়তি হয়ে যাইব। তো বাড়তি হইলো আমরা গাছের তো।
খাইতেছো তো লাউ, এটি যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনোদিন ভাবছো গাছের লাউ হইবা?
না
গেছে বার তো হইলই।
না, আমার আমার হাতে হয় না মূলত, কিন্তু বাবা যেন রুয়া মানে খোসা দিছে সীমা, তুমি দেখছো কিছু মিষ্টি লাউ সীমা?
না।
না, এই সময়
সীমা সীমা বোধহয় দেখছে না মা।
এই সময় করে দুগালে গুড়ি বেঁধে দিছে,
এ সীমা জানো না? হ্যাঁ ও তুমি তো এনটা চাইলে হাত কেটে যাবো গা।
তার দিয়ে গুড়ি বাঁধছে।
তোমার যে পরিমাণ লাউ আইছে হাজারে বিজারে, ওই যে ইন্দে বাড়ির আশপাশে যা আছে, বাবার হাতের রাশি বালা আছে।
পুষা দিতে হইব।
এনেই তো লাউ মাংস নিয়ে খাইছে গো, কত তো মানুষেরও দিছে। ওইলে পরে তো বাবা মানুষের না দিয়া খাইছে না কোনো সময়, একটা ওরিয়া দুটো ওরিয়া দিছে।
মেরি একটা দুটো
হ্যাঁ, যেটি একেবারে বেশি বসাই দিও না তো
এটা দিয়ে বাজে খেলে
বাজে গাইল বা
ডুবি আছে সারাদিন।
চামড়া দিকে
বা ইয়ে ভাল লাগবো, আবার তো দিবার লাগলো না।
না ভাল লাগবো, লাই শুকলা বাজে ভাল লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো লাগলে খাও। তাহলে এটি ই অর্ডার মধ্যে রাখতা সীমা, ওই তুলে রাখতা,
ঠিক আছে দই আমি
ধুইয়া পরিষ্কার করে পরে আবার দিও। যাই হোক, এই প্রথম আমরা গাছের লাউ খাওয়া হইতাছে আর কি। আসলে বেশি হইলে আর একজনটা দিয়ে হইলো খাইলাম আর কি, কিন্তু হইছি তো একটা দুইটা মাত্র। যাই হোক, এইবার যেহেতু সীমা বউনি করা হয়েছে বুঝছ, ওই বনে
হুম গাছ লাগাইলে গাছে ফল না ধরলে কি শান্তি লাগে?
খুব কষ্ট লাগে, খারাপ লাগে যে হইলো না কেন।
হুম মিষ্টি লাউ হয়েছে, একটা মিষ্টি লাউ খাইতাম, মিষ্টি লাউ ডুগা টাকা তো খাওয়া নিয়ে যায়।
ডোগা তো খাইছে ওই। আমি গতকালকে আপনার আমার সীমারে নিয়ে যে গেছিলাম সীমার বান্ধবীর বাসাত, তো আমাদের প্ল্যান আছে নিল আমরা অন্য আর একটা কাজে গেছিলাম। তো কাজটা শেষ করিয়া যেহেতু দুই তিন বছর পরে আপনার সে আইসে ফোন দিছে যে আমি অসুস্থ আসলাম, এই এক বছরের ভিতরে আমার প্রায় তিন চারটা অসুস্থ গেছে আর কি। কইছে যে আমার টাইফয়েড হয়ে গেছেন গে একবার, আর একবার আপনার চিকন বনিয়া হয়ে গেছেন, আর একবার অসুস্থতার কারণে দুই তিন মাস মানে ঘরে আসিল আর কি। তো সব মিলে প্রায় এক বছরের মতো উনি অসুস্থ আছেন আর কি। তো যার সাথে দেখা করতে গেছে, তো যাওয়ার পরে মোটামুটি ক্লাস ওয়ান থেকে একেবারে আপনার ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনার একসাথে পড়াশোনা করছে। দেখা গেছে তাদের সাথে একটা খুব ভালো সম্পর্ক, কিন্তু আপনার দুই তিন বছর ধরে ফোনে যোগাযোগ হয় ঠিকই, কিন্তু আপনার দেখা হয় না আর কি। তো গেছি পরে, আমি যেহেতু জীবনের প্রথম গেছি, তো ওই সীমার যে বান্ধবীর মা, তো উনি আমরা রিকোয়েস্ট করতেছে, বাবা তোমরা ওই মারে তোর জামাই তো কোনোদিন আইছে না আমরা বাড়িত, তে তোর কাছে অনুরোধ দিলে আমি যাই ডাইল ভাত রান্তাছি, এটি খাই আর তোরা যাইবি। অহন মনে করুন আমার মার সমতুল্য একজন বয়স্ক মানুষ, ওনার কথাটাও আমি ফালাইতে পারছি না।
পরে আমরা যাওয়ার সময় মারে আপনার দিলে মুড়ি টুড়ি দিয়ে গেছি। এর আগেও সকালবেলা আপনার সাপটি ফিডা করছেন সীমা আটা দিয়া, এটি খাইছে আর কি। আবার আমি মারে বলে গেছি, মা তোমার যদি খিদা লাগে তাহলে তুমি বাইরের ঘরেও বৌদিরে কইলেই তোমারে খাওয়ান দিব। তো মা অপেক্ষায় রয়েছে খালি যে আমরা কোন সময় আয়াম। এখন আমরা বাড়িয়েছি বাড়ি থেকে বারোটায়, অন্য আর একটা কাজ সাথে সাথে প্রায় সাড়ে বারোটার মতো বাজে গেছে। আর বাসাত গিয়া হয়েছে, যাইয়া মনে করেন যে প্রায় ঘন্টা দেড় ঘন্টা সময় এন দিয়া পরে ভাত টাত খাওয়া দাওয়া করিয়া পরে আমরা আইছি আর কি। তো আসলে মা তো বয়স্কর মানুষ, মানে সহ্য জিনিসটা মার ভিতরে এখন আস্তে আস্তে কমে যায়। যেহেতু মনে করেন যে একজন শিশু আর একজন বয়স্ক মানুষ সমান কথা। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই জিনিসটা আমার ভুল হয়েছে, আমি ভুল স্বীকার করতেছি। তারপরেও তো মনে করেন যে এক জায়গায় যাইলে নিজের ইচ্ছায় যাওন যায়, আর এক জায়গার থেকে আসতে গেলে অপরের ইচ্ছাতেই আসতে হয়। তারপরেও মন কালাকালি করে আইছি। যাই হোক, আমার মা খিদায় ছটফট করতেছে, এই জিনিসটা আমার অন্যায় হয়েছে, আমি স্বীকার করতেছি। তারপরেও মনে করেন আমি মারে বারবারই বলে গেছি, সীমাও বলে গেছে যে মা আপনার যদি খিদা লাগিয়ে পড়ে তাহলে আপনি হেরা ঘরের থেকে আইনে আপনি খাইলেন যে। পরে মানে আইনা বলতে বললেই লয় যে আমার দিলে বাদ দাও, ঘরে তরকারি টরকারি রান্না করে তো গেছেন সীমা, তো এই অবস্থা আর কি। তো যাই হোক, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে বয়স্ক মানুষ কষ্ট হয়েছে, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আপনারা দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সীমার কাটা প্রায় শেষ পর্যায়ে, ভালো হয়েছে। হ্যাঁ সীমা, আমরা তো একদিন একদিন চলবই সীমা,
হ্যাঁ
একদিন মোটামুটি চলে যাইব। সীমা, মা কইতাছে কয় মাথা দিয়া বলি খাইব, মাথা আছে ফ্রিজ? হ্যাঁ আছে না?
আছে।
আয়ো
হ্যাঁ বাপরে, হ্যাঁ আছে, ইয়ে আছে।
একটা না বড়ি দিয়ে আয়ো।
হ্যাঁ ও সেই দিন যে দুইটা না মাছ আনছিলাম কালকের আগের দিন সীমা, এটির মাথা দিয়ে আছে না,
হ্যাঁ
যে যাই হোক সাবধানে কইরো, আত ফুস টুস পড়বো,
শীতেরই হাত করে ই হয়েছে, টুন্ডা লেগেছে হাত করে আমার চলে না।
টুন্ডা লাগিয়া তা। হ্যাঁ আর ও খুব সোয়ালে যে উঠো।
খাইতো না গরু?
আরে গরু
এরা গরু ওই যে মানুষের গরু তো খাওয়ানো লাগে পাগল না সীমা?
খাইতেছে
এরা গরু খাইতেছে না। লাউয়ের চুলা, কফির পাতা, এটা খাওয়ানো লাগে গরু হল।
আলা বালা এই দেখাইলে ভিটামিন এরা দেখাইতেছে মূলা চুলা
হ্যাঁ ডালটা ভরছে কি এর? না এটা তাক, এটা এটা আমরা না, আমরা না, নিও না, তাক আমরা না। রৌদ্রটা উঠতে পারছে, আছে যাই হোক বাতাস আছে, তাও
হ্যাঁ বাতাসটা শীত লাগতেছে।
শীত লাগতেছে। হুম গাছ এনে ঠিক তো না এটা জায়গার মধ্যে, গাছের তলে কোনো সময় গাছ হয় না, মানে এটা তো স্বাভাবিক কথাই। পরে কইব যে ফুলা বানতে আমার ছাড়া ই হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সুপারি গাছটার কথা কইতাছে আর কি, সুপারি গাছ আমনে আমনে মরে যেতেছে গা, এটি যত্ন দেওয়ান লাগে না।
আইলে আইলে
হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমাদের মানে মোট কথা আমরা যে মানে আমি মানে কথার বিবেক হারাইলছি আর কি, এরকম একটা মানে আনন্দ মুহূর্ত লাগতেছে আমার কাছে। গতকালকে গতকালকে আমাদের জন্য একটা উপহার আসছে আর কি। আমাদের এই উপহার মনে করুন যে আসছে হলো ঢাকা থেকে আর কি। তো আসলে ঢাকা থেকে কালকে পাঠাইছে, তো আমি গিয়ে আপনার রিসিভ করছি আর কি। এটা হলো গিয়া এই প্রতিষ্ঠানটার নাম হলো গিয়ে আপনার এই যে সেট পাঁচটা আর কি। এটা আমরা মোহনগঞ্জ এন থেকে মানে কোনো কিছু ডেলিভারি দিলে দেশ থেকে আর কি খুব তাড়াতাড়ি আর কি আমাদের এনে আয়ে। তো যাই হোক, উনি কি পাঠাইছেন এটা সীমা হনে খুলবো আস্তে আস্তে, খুললে আপনাদেরকে দেখাইবো। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে, যারা মনে করেন আমাদের সনাতনী ধর্মের ভাই আছেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা খুলো, আমার মানে জীবনের শ্রেষ্ঠ পাওনা। জয় মা গীতা, জয় মা গীতা গীতা। আহ মাগো, এরম সৌভাগ্য যাই হোক আমরা রইছে। গীতা পাঠাইছে, গীতার এই যে যিনি পাঠাইছেন উনি হইছে ঢাকা আর কি, ঢাকা থাকে উনি। তো সীমা যে আপনার ছোট ছোট বই পড়ে, মানে প্রতিদিন সীমা গীতা পাঠ পড়ে আর কি, মানে এই প্রতিদিন যে আপনার মনে করেন যে ছোট ছোট বই পড়ে, তো ওই দাদা দেখে বলতেছে যে আমি তোমার জন্য আর তোমার মেয়ের জন্য
একবার স্বপন আইলে দেখাইছি না বলে গীতা দিছে।
হ্যাঁ দুইটা হ্যাঁ মানে দুইটা গীতা পাঠাইবো আর কি। তো তিন দিন আগে উনি আপনার ঠিকানা টোকানা নিছে, নিয়ে পাঠাইছে। যিনি পাঠাইছেন, এই কাগজটা উল্টাও একটু, এই যে এই যে উনি পাঠাইছেন আর কি গীতাটা। আর এই পর্যন্ত উনি এই গীতাটা এদিকে ঘোরা আছে বইটা একটু দেখি। এই যে দেখেন আপনারা সকল এই আটটা সরাও তোমার, সম্ভবত এটা আমেরিকার থেকে মানে ইয়ে আছে আর কি, আমেরিকার সাথে যুক্ত আছে সম্ভবত। আর এই যে এই যে আমি এনেও দেখাইতাছি, ওই যে প্রকৌশলী Shri Ranjit Roy, New York, America, উনি সম্ভবত আমেরিকার থেকে এটা পাঠাইছেন আর কি। মানে তারা চার বন্ধু মিলায়া এই পর্যন্ত, বুঝছো সীমা, আটষট্টি হাজার মানুষের সীমা গীতা দান করছে। এটা কি সৌভাগ্যের ব্যাপার!
আটষট্টি হাজার কম মানুষ এক কর্ম বলে কি কথা।
আই সর্বনাশ, আটষট্টি হাজার, খামখেয়ালি কথা।
হুম।
যাই হোক, আমার পরম সৌভাগ্য আজকে আমরা এটা পাইছি। আমার মাও অনেক খুশি, সীমাও অনেক খুশি। সীমা কইতেছে আমাদের জীবনে শ্রেষ্ঠ উপহার পাইলাম আজকে। মনে করেন আমাদের এটা যে কি পাইছি, এটা আসলে মানে বইলে বোঝানোর কোনো ক্ষমতা নাই, কি যে পাইছি, এত পরিমাণ খুশি হয়েছি। আশা করি আপনাদের দেখেও ভালো লাগবো। আমরা এটা মন থেকে গ্রহণ করলাম দাদা, যে দাদা আমরা উপহার দিচ্ছে দাদা, আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে আশীর্বাদ করি, ভগবান আপনার পরিবারে যাতে ভালো রাখে, সুস্থ রাখে, এই আশীর্বাদ করি। ইয়ারে অনেকের মারে দেখাও, এটি যে পাইছো, দেখা এলেও বা দেখা এলেও বা খুশি বনে, দেখা এলেও বা, এটা ভাগ্য লাগে।
গীতা বই দিছে একটা বিষয় আর একটা হ্যাঁ, বড় গীতাটা বেড়া নাম হলে হয় ডক্টর অনিবার দত্ত, ডাক্তার বেড়া। হুম, লাগাইছে। এটা যদি একটু মলট লাগাই লন যায় তাহলে অনেকদিন যাব। দুয়াটা না মলট লাগাই দিও, নাহলে উপরে
আমি তো নি লাইব্রেরিতে লই যাই এমনি নিয়ে পরে এটা সুন্দর করে যত্ন করে রাখলে সারা জীবন থাকবো এটা, যে মোটা বই আছে।
হ্যাঁ, মলট লাগানো লাগবে।
আর এটা আমেরিকার তোমার সংস্থা আর কি সম্ভবত, যিনি মানে তারা ষাট জনের মধ্যে দুইজন আমেরিকা থাকে আর দুইজন তোমার বাংলাদেশে থাকে আর কি।
হুম,
এই পর্যন্ত
তারা আটষট্টি হাজার মানুষে গীতা দান করছে।
অনেক এটা সৌভাগ্য এটা।
হুম,
আমার বাবা উঠতে পারছো বাবা, ঠাম্মা তোমার গেঞ্জি পরায় দিয়ে আলতাছে। হ্যাঁ
এই যে কাশি ওষুধ এনেছে,
সীমা, এটি খুব সুন্দর করে যত্ন করে তো ঠাকুরের দুলার ভিতরে তো তুমি জীবনের তুমি জীবনের শ্রেষ্ঠ উপহার পাইলছ।
লাল কাপড় আনা লাগবো। শ্রেষ্ঠ উপহার তো
এটা এটা কি যে পাইছো এটা আসলে তুমি হ্যাঁ কল্পনাও করতে না তুমি কি যে পাইছো।
এটা সবচেয়ে দামি উপহার।
এটা ভগবান কি দিছে আমরা রে।
শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবার লাগে আশীর্বাদ করে
সবার লাগিয়ে আশীর্বাদ করছি। এটা আমরা পাইছি, খুব খুশি হয়েছি।
আমার মার লাগে সবাই আশীর্বাদ করুন যে। ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।